Prosenjit Chatterjee কে তুমি এতটা ঘৃণা করো দাদা, এটা সত্যি বলছি আমি জানতাম না, বিশ্বাস করো। খাদান নিয়ে দেবদার খাদান রিলিজ করছে 20 তারিখ, 20 ডিসেম্বর, প্রায় চলেই এসছে। খুব ভালো কথা, ইন্ডাস্ট্রির জন্য একটা দারুণ সুখবর, এত বড় একটা মাস কমার্শিয়াল সিনেমা আসছে, আমরা প্রত্যেকে খুশি। সেই খুশিতে নাচতে নাচতে প্যান্ট খুলে যাওয়ার অবস্থা হয়েছে। আমাদের ইউটিউব রিভিউয়ার একটা আঁতেল দাদা রয়েছে, সে আবার অন্য লোকদের আঁতেল বলে, ঠিক আছে, খুব মজা পায় সে অন্য লোকদের আঁতেল বলে, অথচ সে এবং তার কিছু চেলাচামুন্ডারা রয়েছে একই ক্যাটাগরির, এবং কিছু ফ্যান্সরা তো রয়েছেই যারা সারাটা জীবন ইনফ্লুয়েন্স করে যায়, ছড়িয়ে যায়, হেট্রেট করে যায় এবং হেগে বেড়ানোটা তাদের গুণগত স্বভাবও বলা চলে। তো ব্যাপারটা হচ্ছে, আমাদের বিশ্ববিখ্যাত ইউটিউবার অন্ধ আঁতেল দাদা একটা রয়েছে, সে তার ভিডিওতে টানা 9 মিনিট 11 সেকেন্ড ধরে পুরো ভিডিওটা জুড়ে সুপারস্টার জিৎদাকে ডিফেন্ড করে গেলেন এবং বুম্বাদাকে, মিস্টার ইন্ডাস্ট্রি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে 9 মিনিট 11 সেকেন্ড ধরে কন্টিনিউয়াস লেগ পুলিং করে গেলেন, বাজে বাজেভাবে, মানে তাকে রীতিমতো ইনসাল্ট করে গেলেন। সে যে কেন সে টুইট করেনি এখনও খাদান নিয়ে, বুম্বাদা কেন মুখ খোলেনি, ইন্ডাস্ট্রি একটা, তাকে মিস্টার ইন্ডাস্ট্রি বলা হয়, ইন্ডাস্ট্রির স্বনামধন্য একজন তারকা, ঠিক আছে, আর তার অনেক দায়িত্ব। মোদ্দা কথা হচ্ছে Prosenjit Chatterjee খাদান নিয়ে কেন চুপ, ইন্ডাস্ট্রির বড় বড় তারকা মহাতারকারা কেন চুপ? তাহলে কি খাদানকে নিয়ে সবাই হিংসায় জ্বলছে? দেবদা একটা এত বড় সিনেমা আসছে, সবার কি খুব ফাটছে? মোদ্দা কথা হচ্ছে এটা। অথচ জিদ্দা যে এখনও টুইট করেনি বা কোনো পোস্ট করেনি, সেটা নিয়ে কোনো ভ্রুক্ষেপ নেই। তার কারণ ওই যে বললাম পা চাটার যে বিষয়টা, সেটা তো পরিস্ফুটিত হচ্ছে, সবার সামনে ওপেন হয়ে যাচ্ছে না ব্যাপারটা, যে ভাই জিৎ দেবের সাবস্ক্রাইবার আমার চ্যানেলে বেশি, আমি প্রচুর পরিমাণে ভিউজ কামাই, জিৎদাকে কোনোভাবে ডিফেন্ড করতেই হবে আমাকে। জিৎদাকে আবার যদি সরিয়ে দিই, জিৎদাকে বলি যে না জিৎদাও করেনি, কোনো কিছু পোস্ট করেনি, সেটা আবার অন্য জিৎদার ফ্যান্সরা খেপে যাবে, আনসাবস্ক্রাইব করে দেবে, বিভিন্ন রকম জিনিস মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, জিলিপির মতো প্যাঁচ দাদার মাথায়। মুশকিলটা হয়ে যায় এখানে যে সবাইকে ঠিক রাখতে হয়, ফ্যান্সদেরকে সাবস্ক্রাইবারদেরকে ঠান্ডা রাখতে হয় মাথা, নাহলে তো চ্যানেলের ক্ষতি, পেমেন্ট ঢুকবে না মাসে, অনেক রকম ব্যাপার তো থাকে, সেটা ঠিক আছে। বাট তুমি ডিফেন্ড করছো, ওয়েল, সব ঠিক আছে। তুমি যেমন আজকে জিৎদাকে ডিফেন্ড করেছো, অর্পণ পাড়ুইও আছে প্রসেনজিৎ চ্যাটার্জিকে চিরটা কাল ডিফেন্ড করার জন্য। এই চ্যানেলটা আমি এমনি এমনি ক্রিয়েট করিনি। আমি এই যে 2-3 মাস হয়ে গেছে বন্ধুরা, তোমরা দেখবে চ্যানেলের ভিউজ কতটা ডাউন আছে, কারণ আমি সব রকম ভিডিও কিন্তু করার চেষ্টা করছি। আগে যেমন টোটালি পুরোটাই প্রসেনজিৎ চ্যাটার্জিকে নিয়ে বেশি ভিডিও বানাতাম 90%, এখন কিন্তু আমি অনেস্টলি কাজ করার চেষ্টা করছি এই দাদার জন্যই, যে দাদাকে আজকে রিপ্লাই দিচ্ছি। এটা not a reply video, but এটা রিপ্লাই ভিডিও বলা যেতে পারে। দাদাকে আমি ওইভাবে আজকে রিপ্লাইটা করব না যেভাবে আমি এমনি করে থাকি ক্যাজুয়ালি।
ঠিক আছে, আমি যুক্তি সহকারে বোঝাবো যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ভাই কারোর পাশে থাকে না, ইন্ডাস্ট্রির পাশে থাকবে না। তোমাদের জিৎ দেব কটা ইন্ডিপেন্ডেন্ট ছবি, যে ছবির নাম কেউ জানে না, নাম কেউ শোনে না, সেই কটা ছবি রিলিজ দিয়েছে নিজের প্রোডাকশানের আন্ডারে, নিজে টাকা ইনভেস্ট করে, ইন্টারন্যাশনাল রিলিজ, আমাদের ন্যাশনালি রিলিজ, কটা সিনেমার পাশে দাঁড়িয়েছে, কটা সিনেমাকে হেল্প করেছে বলতে পারবে হাতে গোনা? আমাদের ইন্ডিয়াতে অনেক ইন্ডিপেন্ডেন্ট ছবি হয়, স্বাধীনভাবে ছবি হয়, কোনো তাদের টাকা পয়সা থাকে না, সেইগুলো দাদার প্রোডাকশান হাউস, বুম্বাদার যে NIDS production house রয়েছে, নিজে দাদা দায়িত্ব নিয়ে তাদেরকে হাইলাইটেড করে, সেই সমস্ত সিনেমাগুলো রিলিজ দেয়, তাদেরকে পরিচিতি লাভ করায়। আজকে তারা কত বড় বড় জায়গায় চলে গেছে, কত অ্যাওয়ার্ডস তারা জিতেছে, সেগুলো কি ইন্ডাস্ট্রিকে ভালোবাসা নয়? আর একটা কথা, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নাকি দেবজিৎকে ভালোবাসে না বা খাদান নিয়ে কোনো মুখ খোলেননি। দেবদা যে মানে মারদাঙ্গা সিনেমাটা আনছে খাদান, সেটা নিয়ে সবার আগে যদি কেউ মুখ খুলে থাকে সেটা Prosenjit Chatterjee. এবং জিৎদা যে এতদিন ধরে সিনেমা করে যাচ্ছে কমার্শিয়াল মারদাঙ্গা, সেটাও বুম্বাদা সবার আগেই বলেছে। 2024-এর অর্থাৎ এই বছরই জানুয়ারি মাসে একটা সিনেমা রিলিজ হয়েছিল সেন্টিমেন্টাল, আমাদের ইয়াস ছিল, নুসরাত ছিল, তোমাদের মনে আছে নিশ্চয়ই। সেইখানে বুম্বাদা নিজেই একটা ইন্টারভিউতে, মানে প্রিমিয়ারে, সেই প্রিমিয়ারে বুম্বাদা নিজেই কিন্তু এই জিনিসটাকে হাইলাইটেড করে। তখন খাদান নিয়ে রীতিমতো আলোচনা চলছিল এবং সেটা নিয়েই কোশ্চেন করা হয়, এবং বুম্বাদা সেই কোশ্চেন করার আগেই নিজেই জানিয়ে দিয়েছেন তার এই দুটো যে ভাই, স্নেহের ভাই, আর জিৎদা এবং দেবদা, এই তাদের ব্যাপারে তোমাদেরকে দেখাই আমি বিষয়টা, তোমরা তাহলে বুঝতে পারবে জিনিসটা, যে Prosenjit Chatterjee না ভাই ওই রকম না, ঠিক আছে? এটা ফার্স্টে আমাদেরকে বুঝতে হবে। তোমাদেরকে আমি ক্লিয়ার করে দিচ্ছি সমস্ত জিনিসটা, তোমরাই দেখো।
দেখো, আমার কাছে খুব ইম্পর্টেন্টলি ইয়াশের এটা প্রথম production, so I came to wish him and Nusrat আছে, and I think this is wonderful attempt. এখন সারা ভারতবর্ষে আবার মেন স্ট্রিম, মানে আমাদের অর্থে যেটা মেন স্ট্রিম, মানে মার দাঙ্গা নাচ গান সব, সেটা আবার ফিরে আসছে। I think it's a wonderful attempt এবং গান already hit. I wish them all the best. এবং আমি আগেও অনেক ইন্টারভিউতে বলেছি, আমার 40 বছর পেরিয়ে গেছে, কিন্তু আজকে প্রসেনজিৎ দাঁড়িয়ে কথা বলছে because of the mainstream cinema. আমি কোনটা করবো ইম্পর্টেন্ট নয়, কিন্তু এদেরকে এখন এইভাবে আবার মেন স্ট্রিম ছবিতে ফিরে আসতে হবে। অফকোর্স আমি আজকে এসেছি, ট্রেলার দেখে খুবই ভালো লেগেছে, গান already hit, and I think, দেখো মানুষকে না একটা জিনিস অভ্যেস করাতে একটু সময় দিতে হয়, কারোর হাতে কোনো ম্যাজিক স্টিক নেই। It's again kind of a habit. So আমার মনে হয় this a wonderful try, এবং আমার যতটুকু মনে আছে ইয়াশও করছে, এদিকে অঙ্কুশও ট্রাই করছে, জিৎ অলরেডি কমার্শিয়াল সিনেমা করে, দেববাবু আবার আসবে ফিরে অ্যাকশনে, সো ওয়ান্ডারফুল টাইম।
তো বন্ধুরা তোমরা সবাই দেখলে মেন্টাল, মানে যেটা নাম চেঞ্জ হয়ে সেন্টিমেন্টাল হয়েছিল, ইয়াসের পাশেও বুম্বাদা দাঁড়িয়েছিলেন, ঠিক আছে। আচ্ছা, সেটাকে নিয়ে টুইট করা থেকে শুরু করে সমস্ত জায়গায় প্রচার, যেটাকে বলো গ্রাউন্ড লেভেলের প্রচার, বুম্বাদা যেখানে যেখানে স্টেজ প্রোগ্রামে গেছিলেন সমস্ত জায়গায় আমি প্রচুর ভিডিও পোস্ট করেছিলাম। ইনফ্যাক্ট আমার যে পেজ রয়েছে, যে ফেসবুক পেজ রয়েছে, অফিসিয়াল যে পেজটা, সেখানে তোমরা ফলো করতেই পারো, তোমরা দেখতে পারো যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অন্য লেভেলের মানুষ ভাই। কারোর সাথে ওই দেবজিৎ হাজারটা আসতে পারে, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় একটাই আসে শতাব্দীতে, দ্বিতীয় আসে না। ট্রোল করা, পোকিং করা, ঠিক আছে, তাকে নিয়ে সমালোচনা করা, হেট্রেট ছড়ানো, রাফিউজ করা, অনেক কিছু মানুষ করে, ঠিক আছে, হাইলাইটেড হওয়ার জন্য এগুলো। কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ভাই সত্যি বলছি, নিঃস্বার্থভাবে চিরটাকাল বাংলা সিনেমার পাশে দাঁড়িয়ে এসছে, দাঁড়িয়ে যাবে চিরটাকাল, সারা জীবন। কারণ ইন্ডাস্ট্রিটা তার নিজের মনে হয়, তার নিজের স্বার্থের জন্য তিনি ইন্ডাস্ট্রিতে কাজ করেন না, টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির স্বার্থে তিনি নিজেকে উজাড় করে দেন। সমস্ত মানুষজন, টেকনিশিয়ানস থেকে শুরু করে দেব, জিৎ, অঙ্কুশ, বনি, সমস্ত কারুর ছোটো ছোটো যে ভাইরা, বুম্বাদা নিজেই বলেন বারবার, তো বুম্বাদা প্রচার করেন না, কোনো সিনেমা টুইট করেন না। আজকে জিদ্দা নাকি একটা ইন্টারভিউতে বলেছে যে খাদান নিয়ে নাকি প্রথম মুখ খুলেছে, মুখ প্রথম খুলেছে তো প্রসেনজিৎ চট্টোপাধ্যায় জানুয়ারি মাসেই। তো এটা তো প্রিন্সদা তুমি বললে না, নামটা করেই ফেললাম। যাই হোক, এটা নিয়ে আবার বলো না যে অর্পণ আবার আমার নাম ভাঙিয়ে বলেছে ভিউজ কামানোর জন্য, প্লিজ এটাই বলো না, এটা তোমার কাছ থেকে আশা করি না দাদা। বাট এই ভিডিওটাও তোমার কাছ থেকে আমি আশা করিনি। এই যে তুমি গোটা ভিডিও জুড়ে জিৎদাকে ডিফেন্ড করে গেলে, কেননা জিদ্দা কোনো খুব একটা বেশি সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ থাকে না, কিংবা খুব একটা টুইট করেন না, টুইটে বিশ্বাস করেন না। হয়তো আবার তুমি বললে নিজে হয়তো পার্সোনাল জানিয়ে দিয়েছেন, এটাও হতে পারে। তা বুম্বাদাও তো পার্সোনাল জানাতে পারেন, সেটা তুমি বললে না। তার কারণ বুম্বাদা যেহেতু টুইট করেন, পোস্ট করেন ফেসবুকে, অনেকটা বেশি মিডিয়া রিলেটেড থাকে, সেই কারণে তুমি সেটা বললে না। তুমি গোটা ভিডিও জুড়ে জিদ্দা দেবদার একটা যে ভালো সম্পর্ক, যাতে জিদ্দা দেবদার ফ্যান্সরা যাতে কোনো কিছু না হয়, ঠিক আছে, তাদের মধ্যে বিরোধ না লাগে, আক্রোশ না হয়, তোমার চ্যানেলের ওপর সেইটা প্রভাব পড়তে পারে, সেই কারণেই তুমি বারবার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে লেগপুল করে গেলে গোটা ভিডিওতে। বাহ দাদা বাহ, তুমি আবার অন্য লোকদের আঁতেল বলো, অন্য সিনেমা আর্ট ফিল্ম হলেই আঁতেল বলো। কেন জিদ্দা যদি আজকে একটা আর্ট ফিল্ম তৈরি করে অসুর বা অন্য টাইপের, সেটাকে আঁতেল বলতে পারবে তো? দেবদা যদি একটা পুরো আর্ট ফিল্ম করে, শেষ পাতার মতো সিনেমা অন্য রূপে আসে, সেটাকে তুমি আঁতেল বলতে পারবে মন থেকে বলো তো? পারবে না, তুমি পারবে না, তোমার দ্বারা সম্ভব নয় ওই আঁতেল কথাটা ওদের বলা, ঠিক আছে। আর একটা কথা বলে রাখি, বুম্বাদা কী লেভেলের ভালোবাসে দেবদা বা জিৎদাকে। আজকে হয়তো বুম্বাদা এখনও অবধি টুইট করেনি, সবাই দেখছিলাম অনেক আঁতেলরা রয়েছে, আর তারা দেখতে পাচ্ছিলাম যে বুম্বাদা যখন ওই একটা পোস্ট করেছে না, ট্রেলারটা, সন্তান সিনেমাটা যেটা আসছে সেটা ট্রেলারটা পোস্ট করেছে, যেহেতু রাজ চক্রবর্তী গিয়েছিলেন বুম্বাদার কাছে এটার ব্যাপারে আশীর্বাদ নিতে, সমস্ত রাজ চক্রবর্তী কেন ইন্ডাস্ট্রির প্রত্যেকটা ব্যক্তি ভালোবাসা আশীর্বাদ নিতে সিনেমা রিলিজের আগে বুম্বাদার বাড়িতে যান, কিংবা বুম্বাদা যেখানে থাকেন, ধরো কোথাও শুটিংয়ে রয়েছেন, বাড়িতে নেই, SBF এর অফিসে, সেখানে যান তারা, পরিচালক আর তাদের নায়ক নায়িকা সবাই যান, বুম্বাদাকে প্রণাম করেন, আশীর্বাদ নেন। তো সেই কারণে রাজ চক্রবর্তীও দেখছিলাম গিয়েছিলেন এবং বুম্বাদা সেই ট্রেলারটাকে পোস্ট করেছেন, পছন্দের অভিনেতারা রয়েছেন, মিঠুন চক্রবর্তী, ঋত্বিক চক্রবর্তী, অনেকেই, সেটা তিনি আপলোড দিয়েছেন ট্রেলারটি, যে খুব ভালোভাবে বেস্ট উইসেস জানিয়েছেন। সেইখানে দেখতে পাচ্ছি কিছু আঁতেল রয়েছে, আঁতেল দর্শকরা রয়েছে, তারা দেখতে পাচ্ছি উল্টো পাল্টা বলেছে বুম্বাদা নাকি দালাল, ঠিক আছে। আজব ব্যাপার তো ভাই, একটা প্রমোশন, সে তো বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিরই বই সন্তান, নাকি সন্তান অন্য কোনো গ্রহের সিনেমা, অন্য কোনো ইন্ডাস্ট্রির সিনেমা? অন্য ইন্ডাস্ট্রি হলে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সমস্ত ইন্ডাস্ট্রির সমস্ত সিনেমাকেই সাপোর্ট করেন, বাংলা সিনেমাকে একটু বেশি সাপোর্ট করেন, তার কারণ ইন্ডাস্ট্রিটাই তিনি তার নিজের, ঠিক আছে। তিনি সব কিছু করতে পারেন বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির সাফল্যের জন্য, এটা তো কারোর অস্বীকার করার কোনো জায়গাই নেই। এবারে যেটা ঘটনা সেটা হচ্ছে এখনও অবধি খাদান নিয়ে কোনো ওইভাবে পোস্ট করেননি। কীভাবে করবে ভাই পোস্ট? বুম্বাদাকে একটু সময় দাও, ট্রেলারটা আসতে দাও। কালকে খাদানের তো ট্রেলারই বেরোয়নি, সন্তানের ট্রেলার SBF এর আন্ডারে যেটা রাজ চক্রবর্তী পরিচালক, সেই সন্তানের ট্রেলার তো এক মাস আগে বেরিয়ে গেছে। এতদিন পরে বুম্বাদা পোস্ট করলো, কারণ সিনেমাটা যেহেতু রিলিজের প্রায় মুখেই এসে গেছে, আর বেশি দিন দেরি নেই। খাদানের ট্রেলারটা আগামীকাল মুক্তি পাক, দেখো তারপরে টুইট করে কিনা, পোস্ট করে কিনা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় দেবদার জন্য কি কম করেছে, জিৎদার জন্য কি কম করেছে, সেটা কি তোমরা সবাই ভুলে যাও মাঝে মাঝে এই যে ভিউসের চক্করে পড়ে? আমার তো সেটাই মনে হয়, তোমাদের মতো লোভী পাচাটা আঁতেল অন্ধ ইউটিউব রিভিউয়ার আমি জীবনে দেখিনি, বিশ্বাস করো। তোমরা একটুতেই না ভুলে যাও, অতীত ভুলে যাও খুব সহজেই, যে অতীতে কোন মানুষটা এতটা স্ট্রাগল করে আজকে বাংলা ইন্ডাস্ট্রিটাকে বাঁচিয়ে রেখেছে, যার জন্য জিদ্দা, দেবদা, অঙ্কুশদা এরা করে খাচ্ছে, এত মানুষ চিনছে, নাহলে কোথায় থাকতো এরা? বাংলায় কাজ করতে পারতো? সত্যি কথা বলো তো, চোখ দিয়ে না জল বেরিয়ে যাওয়ার মতো অবস্থা, ঠিক আছে। যাই হোক, তোমাদেরকে দেখিয়ে দিয়ে এবারে আরও কিছু জিনিস। যখন কিসমিস সিনেমাটা রিলিজ হয়েছিল, কিসমিসে কি Prosenjit Chatterjee অভিনয় করেছিলেন? নিশ্চয়ই ছিলেন না। সেটার জন্য ফুল দমে কী লেভেলের প্রমোশন করেছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তোমরা নিজেরাই দেখো বন্ধুরা। তোমরা তো আমার কথা হয়তো বিশ্বাস করবে না, তোমাকে প্রমাণ সহ আমি দেখাতে চাই এই জিনিসটা, দেখো।
ওয়েল, কিশমিশ রিলিজ করছে 29 এপ্রিল। আমি দাঁড়িয়ে আছি কিশমিশের নায়িকার সঙ্গে। ওর আমাদের নায়ক নেই এখন, উপস্থিত নেই, বাট আপনারা দেখবেন আমার ট্রেলারটা খুব ভালো লেগেছে, প্রত্যেকটা গান খুব ভালো লেগেছে, ভীষণ মিষ্টি লেগেছে। And Dev and Rukmini both are fantastic. And এই ছবির পরিচালক তিনি নতুন, প্রথম ছবি করছেন, but I really like his trailer, the way he treated. And আমার মনে হয় এই ধরনের ছবি অনেকদিন পরে খুব রিফ্রেশিং ফিল্ম আসছে। হ্যাঁ, you are always
<laughs> Thank you.
so খুব রিফ্রেশিং একটি film আসছে।
You're always gorgeous.
অ্যান্ড পার্টিকুলারলি দেবের যে চেঞ্জগুলো আমি দেখেছি ট্রেলারে বা গানে, সেগুলো রিয়েলি টু গুড। এই ধরনের বাংলা ছবি আপনারা ভালোবাসেন, যেখানে কন্টেন্ট is very important, তো আপনারা দেখবেন হলে, আমি তো অবশ্যই দেখবো। সো ওয়েট, 29 এপ্রিল একেবারে আপনারা হলে গিয়ে ছবিটা দেখবেন। ভালো থাকবেন সবাই।
ইন্ডাস্ট্রি বলে দিয়েছি, বাস।
হ্যাঁ।
<laughs> Thank you.
দেখলে তোমরা বন্ধুরা, ঠিক আছে, রুক্মিণী মৈত্রর সাথে বুম্বাদা, মানে রুক্মিণী মৈত্র, দেবদা, সবাই বুম্বাদার বাড়িতে গিয়েছিলেন কিসমিসের জন্য, বেস্ট উইসেস চাইতে, আশীর্বাদ নিতে, প্রণাম করার জন্য। সেখানে বুম্বাদা তার বাড়িতে উৎসব প্রাঙ্গণে তিনি কিন্তু গ্রেটভাবে, একদম ভালোভাবে তিনি কিন্তু উইশ করে দিয়েছেন। এর থেকে বড় প্রমোশন আর কি হতে পারে বলো। এবং রুক্মিণী মৈত্র নিজেও জানেন যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ইন্ডাস্ট্রি, তাই জন্যই লাস্টে বলে দিলেন যে ইন্ডাস্ট্রি বলে দিয়েছে, সবাইকে কিন্তু দেখতে আসতেই হবে কিসমিস সিনেমাটা সিনেমা হলে। বুম্বাদা প্রত্যেকটা সিনেমায়, প্রত্যেকটা নায়কের ক্ষেত্রে, প্রত্যেকটা অভিনেতার ক্ষেত্রে পাশে দাঁড়ায়। সেটা পোস্ট হতে পারে, Facebook post, Twitter post, Instagram post, তাদের সাথে পায়ে পা মেলানো, বিভিন্ন জায়গায় যে সাংবাদিক বৈঠক হোক, সেটা কলকাতা হোক মুম্বাই হোক, সব জায়গায় হাইলাইটেড করা বাংলার নায়কদের, বাংলার সুপারস্টার, এটা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের রক্তে রয়েছে রে ভাই। এটা বলে দিতে হবে না প্রসেনজিৎকে, কাউকে ডিফেন্ড করতে হবে না। মানে আজব আজব জিনিস। তোমরা আর একটা জিনিস দেখো বন্ধুরা, দেবদাকে বুম্বাদা কতটা ভালোবাসেন তোমার দেখাই আমি। দেবদা, বুম্বাদা, তৃষানজিৎ একসাথে তিনজন এই কিসমিসেরই প্রমোশনে দেবদা বুম্বাদার বাড়িতে যায় তারপরে, এবং দেন একটা গান। দেখলে বন্ধুরা, তোমরাই দেখো যে দেবদা প্রসেনজিৎদার সম্পর্কটা দেখো কতটা মধুর, কতটা আত্মীয় একটা সম্পর্ক রয়েছে তাদের মধ্যে। বারবার কেন প্রসেনজিৎকে এরা বিভিন্ন কন্ট্রোভার্সিতে জড়িয়ে দেয়, এই যে হেটগুলো করে, কেন আমি এটা বুঝতে পারি না, সত্যি কথা বলছি। যে মানুষটা এত ভালোবাসে দেবদাকে, জিৎদাকে, নিজের ছোট ভাইয়ের মতো দেখে, যে আমার দু সাইডে ডান হাত বাঁ হাত দুই ভাই রয়েছে, ঠিক আছে। কদিন আগে একটা ইন্টারভিউতে বুম্বাদা নিজে বলেছেন যে মুম্বাইতে যখন প্রডিউসার পরিচালকদের সাথে মিটিং হয় বুম্বাদার, তিনি নিজেই বলেছেন যে এখন টলিউড ইন্ডাস্ট্রির মুখ বলতে আমরা দেবকেই বুঝি। পরপর সে দেব সুপারহিট দিয়ে এসছে, সিনেমা হিট দিচ্ছে। তো এটা তো আমাদের গর্ব করার মতো বিষয়। আজকে এটা ইয়াং জেনারেশন, ইয়াং ব্লাড। আমরা আজকে 60+ এজ হয়ে গেছে, বিভিন্ন রকমভাবে আমরাও ট্রাই করে যাচ্ছি, ওদেরকে আজকে আমরা সাহস যোগাচ্ছি যে ভালো কাজ তোমরা করো, আমরা পাশে রয়েছি। এরপরেও প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিয়ে এত খারাপ খারাপ কথা, এই যে সামান্য জিনিসগুলো নিয়ে এত খারাপভাবে কেন করা হয়? এটা তো বাইরের কোনো ইন্ডাস্ট্রিতে করা হয় না, রেসপেক্ট দেওয়া হয় এই সমস্ত লেজেন্ডারি আইকনদেরকে। কিন্তু আমাদের দেখো ইউটিউব আঁতেল মার্কা রিভিউয়ারদের কথাবার্তা দেখলেই গা জ্বলবে, মাথা গরম হয়ে যাবে আপনাদের, যে ভাই এটা সম্মান করতে জানে না।
ঠিক আছে, লিভিং লেজেন্ড প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে যে কীভাবে সম্মান করতে হয়, আরে ভাই সে করেনি, সে করবে, টুইট করেনি, পোস্ট করেনি, সে তো করবে, তাকে একটু টাইমটা তো দেবে। সে সমস্ত জায়গায় অলরেডি প্রচার করে দিয়েছে খাদানে, সমস্ত ইন্টারভিউতে। দুদিন আগে একটা শো ছিল, তোমরা নিশ্চয়ই বুম্বাদার লাইভগুলো যারা যারা দেখো বুঝতে পারবে, ঠিক আছে। বাইরে যে মেদিনীপুর, পুরুলিয়া, বর্ধমানে যে নাইট শোগুলো করতে যায়, প্রোগ্রামসগুলো, মাচা শো যাকে বলে, সেখানে পর্যন্ত বুম্বাদা গিয়ে যারা পুরো প্রোগ্রামটা দেখবে, স্কিপ করবে না, তারা দেখতে পাবে যে প্রোগ্রামের মাঝে মাঝে যখন গ্যাপিং হয়, বিভিন্ন বাংলা সিনেমা নিয়ে কথাবার্তা হয়, সেখানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সেটা জিৎদার চেঙ্গিজের সময় বলেছিল, রাবণের সময় বলেছিল, দেবদার এই যে খাদান সিনেমাটা আসছে এটার ব্যাপারেও প্রচার অলরেডি করে দিয়েছে যে আপনারা বাংলা সিনেমা দেখতে আসুন, একটা ছবি আসছে খাদান বলে। মানে তারপরেও এত কিছুর পরেও তারা বলছে যে তাদেরকে, ওই জন্যই আমি বললাম যে তারা কি অন্ধ, চোখে দেখতে পায় না? তারা বেশিরভাগ জিদ্দা দেবদারই প্রোগ্রাম দেখে, সব কিছু দেখে, সেটা আমি মানছি, বাট তাহলে না দেখে কেন তোমরা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিয়ে এত হেট্রেট ছড়াবে? প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নাকি ইন্ডাস্ট্রিকে গুরুত্ব দেয় না, তার নাকি জ্বলছে, ঠিক আছে, হিংসায় নাকি করছে, নাহলে নাকি আঁতেল মার্কা আর্ট ফিল্ম তারা করতে পারবে না যদি খাদান হিট হয়ে যায়। এগুলো কি ভাই? খাদান হিট হওয়া তো জরুরি ইন্ডাস্ট্রির জন্য, অত্যন্ত জরুরি। আমি নিজে দেখতে যাবো খাদান সিনেমাটা, পাবলিক রিয়াকশানও করবো হল থেকে, তোমরাও সেটা দেখতে পাবে। এখানে তো আমি বলছি না যে খাদান সিনেমাটা খারাপ। হ্যাঁ, আর একটা জিনিস, আর একটা কথা বলতে চাই, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় রুক্মিণীর সাথে আর একটা কিন্তু প্রচারের ভিডিও করেছিল কিসমিসের সময়, ঠিক আছে, অবশেষে ভালোবেসে চলে যাব, এইটাও কিন্তু করেছিল, তোমাদেরকে দেখাই আমি। অবশেষে তো বন্ধুরা, তোমরা সবাই দেখলে যে এই মানুষটা কি করেন আর কি করেন না সেটা সবাই জানে। ইন্ডিয়ান সিনেমা হিস্ট্রিতে Prosenjit Chattopadhyay one of the biggest একজন ভার্সেটাইল অ্যাক্টর, একজন মেগাস্টার, একজন লেজেন্ড, এটা সবাই জানেন। অমিতাভ বচ্চন পর্যন্ত তার ইন্টারভিউতে বলেছেন, বিভিন্ন ইন্টারভিউতে বলেছেন, যখনই বাংলা সিনেমার প্রসঙ্গ এসছে সেই প্রসেনজিৎ আজকে বাইরে গিয়ে বাইরের সমস্ত টেকনিশিয়ানসদেরকে আনার চেষ্টা করছে টলিউডে, মুম্বাই থেকে যারা কাজ করবে, এমনকি বাংলা সিনেমার টেকনিশিয়ানসদের নিয়ে মুম্বাইতে তিনি কাজ করছেন, আমরা সেটা সবাই জানি দীর্ঘদিন ধরে, ঠিক আছে। তো সব কিছুর মানে বিনিময়ে প্রসেনজিৎ কী পেয়েছে ইন্ডাস্ট্রি থেকে তোমরা বলতে পারো? দর্শকদের, এই কোটি কোটি দর্শকদের ভালোবাসা ছাড়া, আর রিভিউয়ার বলো, ইউটিউবাররা বলো, যারা ইনফ্লুয়েন্সার আছে, ঠিক আছে, অনেক রোস্টার রয়েছে, কী পেয়েছে বুম্বাদা মানুষটা, কী পেয়েছে সবার কাছ থেকে? একটু সহযোগিতা পেয়েছে কি? পায়নি ভাই। আর কিছু সত্যি কিছু আমার বলার নেই, বিশ্বাস করো যে এত কিছুর পরেও মানে। আর আমি আর একটা কথা বলতে চাই এখানে, যে আমি দুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, রাজ চক্রবর্তী যেন মনে হচ্ছে খাদানকে অতটা সহ্য করতে পারছেন, হিংসায় জ্বলছে, খাদান মানে সন্তান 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 ওই ব্যাপারটা নিয়ে। ভাই এক হাতে তালি বাজান, আমি ভুল করেছিলাম, আমি ক্ষমা চাইছি। কারণ প্রথমে এটা শুরু করেছিল নোংরা খেলাটা কিন্তু দেবদা নিজে। মিঠুন চক্রবর্তীর খাদান আসছে আজকে, মিঠুন চক্রবর্তীর জন্য দেবদার কিন্তু অনেক সিনেমা হিট হয়েছে, কিন্তু সেইভাবে মিঠুন চক্রবর্তীকে হাইলাইটেড করা হয়নি। যেমন প্রজাপতিটার কথাও যদি বলি, ঠিক আছে, সেখানে সেই লেজেন্ড মিঠুন চক্রবর্তীকে তিনি পাত্তাই দিলেন না, বললেন যে একটাই সিনেমা আসছে, তোমাদের জন্য অনেক সিনেমা, বাট আমার জন্য একটাই সিনেমা, সেটা হচ্ছে খাদান। আমার জন্য একটাই সিনেমা, সেটা খাদান। একটাই সিনেমা বাংলায় রিলিজ হচ্ছে ডিসেম্বরে, সেটা খাদান। এই যে কথাটা বললেন, তার তো বলা উচিত ছিল, যেমন বুম্বাদা তার প্রত্যেকটা সিনেমা রিলিজের সময় বলে যে আমার সিনেমা রিলিজ হচ্ছে, এছাড়াও এতগুলো সিনেমা রিলিজ হচ্ছে, আপনারা প্রত্যেকটাই দেখবেন, ঠিক আছে। খুব জোর হলে বলেন যে আমার সিনেমাটা একটু বেশি করে দেখবেন, বাট প্রত্যেকটা বাংলা ছবি দেখা উচিত, তারপরে আপনারা জাজমেন্ট করবেন, বিচার করবেন কোনটা ভালো কোনটা খারাপ, আপনারা রিভিউ দেবেন আমাদের মতো। কিন্তু দেবদা দেখো কতটা স্বার্থপর টাইপের মেন্টালিটি, তিনি বললেন না যে আরও অনেক সিনেমা রিলিজ করছে, তোমরা সবকটা বাংলা ছবিই দেখবে। এটা তো বললে ইন্ডাস্ট্রির জন্য বলা হয় না, দেবদা তো ইন্ডাস্ট্রির ভালো চায় না, তার নিজের ভালোটাই চায়। স্বার্থপরের যে মেন্টালিটিটা সেটা বোধহয় আবার প্রমাণ হয়ে গেল যে সবাই প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নয় ভাই, সবাই মিস্টার ইন্ডাস্ট্রি নয়, সবাই প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নয়, ঠিক আছে। যে নিঃস্বার্থভাবে বাংলা ছবি, সবকটা বাংলা ছবির প্রমোট করবে, প্রমোশন করবে, এইভাবে বলবে সোশ্যাল মিডিয়ায় বা ওপেন সাংবাদিকদের কে, এটা মানে সম্ভব নয় প্রসেনজিৎ চট্টোপাধ্যায় হওয়া কারোর পক্ষে। নিজের স্বার্থটা এন্ড অফ the day দেবদা ভালোই বুঝেছে, তাই জন্যই বোধহয় পাত্তাই দিলেন না আমাদের সন্তান নামক সিনেমাটা। সেটা ঠিক আছে ভাই, প্রমোশনের স্ট্র্যাটেজি সব ঠিক আছে, সবই বুঝি, ঘাসে মুখ দিয়ে কেউ চলি না আমরা, ঠিক আছে। কিন্তু বিষয়টা হচ্ছে দেব যেটা বলেছিল তোমাদেরকে আমি সেটা দেখাচ্ছি, তোমরা সেটা দেখো জাস্ট, তোমাদের নিজেরও হাসি পাবে যে মানে এই দেখো।
তোমার জন্য অনেক ছবি, আমার জন্য খাদান।
এক।
বাংলায় শুধু একটাই ছবি আসছে ডিসেম্বর, তার নাম হচ্ছে খাদান।
দেখলে সাংবাদিকরা জিজ্ঞেস করেছে বাংলাদেশে এতগুলো ছবি আসছে, তো তোমার এটা নিয়ে জিজ্ঞেস করেছে তোমার মতামত একটা দাও। তখন দেব সাংবাদিকদেরকে পোক করে বলছে যে তোমাদের জন্য অনেক ছবি, আমার জন্য খাদান। বাংলায় শুধু একটাই ছবি আসছে খাদান। কেন ভাই, আর কি কোনো ছবি আসছে না? সন্তান ছাড়াও তো আরও দু তিনটে ছবি আসছে, তোমরা সবাই জানো। সেগুলোর নাম তো দেবদা একবারও বললো না, কারণ তিনিও জানে এখানে পলিটিক্সের খেলা রয়েছে, ঠিক আছে, কীভাবে শো বেশি নিতে হবে, যেহেতু অবশ্যই শো নিতে হবে, কেন বেশি নিতে হবে না, বড় বাজেটের ছবি করছে। বাট অন্য সিনেমাগুলোকে তুমি হাইলাইটই করলে না, একবারের জন্য বললে না, নাম না করেও তো বলা যেতে পারতো যে বাংলা ছবি মানুষ দেখুক, যেটা পছন্দ সেটাই দেখুক, এটাও তো বলা যেতে পারতো ছোট্ট করে, সেটাও তিনি বললেন না। দেবের মতো মানে স্বার্থপর একটাও নেই, একটাও নায়ক নেই, বিশ্বাস করো। নিজেরটাই দেখে, নিজের আখেরটা গুছিয়ে নিয়ে ব্যাস ভাই। নাহলে তুমি দেখো না, পুজোতে তো বুম্বাদার ছবিটা রিলিজ হতেই পারতো, তাই না? দেব বুম্বাদার পাশে এসে দাঁড়ালো, খুব ভালো কথা, কিন্তু বুম্বাদার সিনেমাকে শেষ পর্যন্ত রিলিজ করা গেছিল? যায়নি। অথচ দেবদার কিন্তু খাদানের শুটিং কন্টিনিউয়াসলি হলো, সমস্ত দেবেদার টেক্কা শুটিং থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু ঠিকঠাক হলো, টেক্কা রিলিজও হলো পুজোতে, নিশ্চয়ই তোমাদের মনে আছে জিনিসগুলো। কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের শুটিং বন্ধ হয়ে গেল, হলো না, পুজোতে রিলিজই হলো না। তাহলে কি হলো? চিফ মিনিস্টারের কাছে গিয়ে দেবদা যে একটা পলিটিক্যাল একজন মেম্বার, ঘাটালের একজন সাংসদ, তার জন্য কি হলো? কোনো কি ইন্ডাস্ট্রির জন্য লাভ হলো না প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সিনেমাটা রিলিজ হলো? তার মানে ক্ষমতাটা বুঝতে পারলে তো, নিজের জন্য নিজের ক্ষমতাটা, তার যে পাওয়ার, তার যে সমস্ত কিছু, এটা পুরোপুরি না রাজনৈতিক একটা প্রেক্ষাপট হয়ে গেছে। টালিগঞ্জ ইন্ডাস্ট্রিটা এখন রাজনৈতিক মাহল হয়ে গেছে, নোংরা রাজনীতির খেলা হচ্ছে, যার জন্য প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অনেকটা বেশি মুম্বাইয়ে শুটিং করার চেষ্টা করছেন। মুম্বাইয়ে আমাদের বাংলার টেকনিশিয়ানসদেরকে আস্তে আস্তে বিভিন্ন রকমভাবে সিনেমায় ইনক্লুড করার চেষ্টা করছে, বাঁচানোর চেষ্টা করছে প্রসেনজিৎ। এই রাজনীতির কবল থেকে টলিউডকে বাঁচানোর চেষ্টা করছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, যাতে একটা শুদ্ধ বিশুদ্ধ একটা বাংলা ইন্ডাস্ট্রি সেই আগের মতো জিনিসটা হয়। আর দেবদা ভালোই খেলাটা শুরু করেছে, একটা সেলফিশ খেলা, যেটা দেবদার শুধুমাত্র নিজের জন্য, নিজের প্রোডাকশানে, নিজের ছবি, তুখর প্রমোশন সব কিছুই, বাট অন্যের জন্য দেবদা কিন্তু ভাবেন না। প্রসেনজিৎ সমস্ত কিছুর জন্যই প্রমোশান করেন, মাঠে নামেন আর নিঃস্বার্থভাবে করেন। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, I think অনেক বড় হয়ে গেছে, অনেক কিছু সত্যি কথা বলে ফেললাম, আর কাউকে সেইভাবে রিপ্লাই দেওয়ার উদ্দেশ্য আমার নয়, বাট জিনিসটা ক্লিয়ার করে দিলাম যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় না কোনোদিন হিংসা করেনি, যার জন্য তিনি 42 বছর 44 বছর রাজত্ব করে যাচ্ছেন কন্টিনিউয়াসলি।
ঠিক আছে? ইন্ডিয়াতে সবাই শ্রদ্ধা করেন, সম্মান করেন। বাংলা ছবির কথা উঠলে সবার প্রথম উত্তম কুমারের পরে যার নামটা ওঠে একটাই সুরে একটাই ভাবে, তার নাম প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। এইটা একটা ব্র্যান্ড প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। এই ব্র্যান্ডটাকে কেউ ছুঁতেও পারবে না, কেউ নষ্ট করতেও পারবে না। কেউ যদি নষ্ট করার চেষ্টা করে সবার আগে প্রোটেস্ট করবে এই Arpan Parui. আর এই চ্যানেলটা যতদিন থাকবে ততদিন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে অন্তত ডিফেন্ড করবে অনেস্টলি, কোনো তেল মেরে না, পা চেটেও না। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।